শুভ সন্ধ্যা বন্ধুরা। দুর্গাপুজো আমাদের শেষ হয়েছে, আজ একাদশী, কিন্তু পুজো শেষ হয়ে যায়, পুজোর স্মৃতি তো আমাদের মনের মধ্যে রয়ে যায়। তাই তোমাদের কাছে এই ছবির মাধ্যমে বারে বারে ফিরে যাই দুর্গাপুজোর দিনগুলোতে। এটা হচ্ছে সিংহি পার্কের দুর্গাপুজোয় যাওয়ার রাস্তা। আমি দুর্গাপুজোয় যত দেখি তত ঠাকুর তো দেখি, তার সাথে সাথে পথের ধারে পসরা নিয়ে বসা বিভিন্ন লোকেরা, তাদেরকেও দেখি। কত রকমের জিনিস যে বিক্রি হয় সে না বললে মা না দেখলে বোঝার মতো নয়। তোমরা যারা দেখেছো তারাই জানো। ওখানে ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে মণিহারি জিনিস, কানের দুল, নকল গয়নাগাটি ইত্যাদি ইত্যাদি কত রকম কিছু দেখা যায়। হ্যাঁ, তবে দিনের বেলা বেরোনোর একটা নেগেটিভ পয়েন্ট আছে, সেটা হচ্ছে এক তো রোদ্দুর যদি চড়া থাকে তাহলে তো গরম লাগবে, দ্বিতীয়ত হচ্ছে লাইটিংটা ভালো করে দেখা যায় না। যেমন এই সিংহি পার্কে দুর্গাপুজোর লাইটিং কিন্তু অপূর্ব সুন্দর হয়, কিন্তু তাও বোঝা যাচ্ছে না কেন, যেহেতু দিনের বেলা ওরা তো আর লাইট জ্বালায়নি। তা যাকগে, এই চোখে সানগ্লাস লাগিয়ে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। তো এর সঙ্গে সঙ্গে ঘামে গরমে আমাদের অবস্থা মোটামুটি খারাপ হচ্ছিল। এটা হচ্ছে সিংহি পার্কে ঢোকার মুখটা। এটা হচ্ছে রাবণের একটা মূর্তি মতো তৈরি করা হয়েছে, যার দশ মাথা। তার সাইডে প্রত্যেক বছরের মতো এবছরও ওরা ওই ফরচুন কাচ্চিখানি তেলের বিজ্ঞাপন রেখেছিল। যে কোনো খাবারের ছবি ওরা রাখে বা খাবারের ডেমো রাখে আর কি, ওরকম মডেল। এবার রেখেছিল বিভিন্ন রকম ভাজাভুজি, বেশ ইন্টারেস্টিং দেখতে হয়, মজার লাগে। সেখানে অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবিও তোলে। তো যাকগে, এইসব দেখতে দেখতে ছবি তুলতে তুলতে আর ভিডিও করতে করতে পৌঁছে গেছিলাম প্যান্ডেলের কাছে। প্যান্ডেলটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল বাইরের থেকে, একদম অন্যরকম। সিংহি পার্ক বহু বছরের বহু বছরের পুরনো পুজো, আমার ছোটোবেলা থেকেই আমি দেখে আসছি। তো এরকম রাস্তার ওপরই হয়। যারা একবার সুব্রতর ঠাকুর বা একডালিয়া এভারগ্রিন দেখে তারা ঠিক উল্টো দিকে এই ঠাকুরটা মিস কিছুতেই করে না। এই ঠাকুরটা অপূর্ব সুন্দর দেখতে হয় এবং এর হাতের কাজের প্যান্ডেল, বেশিরভাগই এটা হাতের কাজের প্যান্ডেল হয়। এবং দেখো কি সুন্দর কাজ, এটা পাট দিয়ে করা হয়েছিল কাজটা, পাট দিয়ে চট দিয়ে। তো ঠাকুরের দিক থেকে চোখ ফেরানো যাচ্ছিল না। আমরা যখন যাচ্ গিয়েছিলাম তখন এরকম নবপত্রিকা বোধন, মানে নবপত্রিকা পূজা হচ্ছিল। এই দেখো ওপরটা দেখাচ্ছি, দেখে মনে হচ্ছে না মেঘের মতো, কিন্তু পুরোটা কিন্তু চট। যাক, তোমরা কারা কারা এই প্যান্ডেলটা দেখেছো আর কত বছর ধরে দেখছো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। তোমাদের অপেক্ষায় রইলাম। ভালো থেকো সকলে, ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই।